লৌহ কপাট, কারা রইল কপাট, নাচে ওই কাল বৈশাখী, কাটাবি কাল বৈশাখী, নাচে ওই কাল বৈশাখী, কাটাবি কাল বৈশাখী। দে রে দেখি ভীমকারার ওই ভিত্তি নারী, লাথি মার ভাঙরে তালা, লাথি মার ভাঙরে তালা, যত সব বন্দিশালায় আগুন জ্বালা, আগুন জ্বালা, ফেল পারি।
ঠিক কিনা?
কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পুজোর পাষাণে বেদি। ওরে ও তরুণ ঈশান,
সবাই গাবো একসাথে। কারা রইল কপাট,
কারা রইল কপাট,
ভেঙে ফেল কর রেলোপাট,
রক্ত জমাট শিকল পুজোর পাষাণে বেদি। ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় বিষাণ ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট, কারা রইল কপাট।
মারহাবার আওয়াজ কমলো না বাড়লো? আর একটু বাড়তে হবে। একসাথে দেন, আরো একসাথে বলেন মারহাবা। মাশাআল্লাহ, অনেক অনেক ধন্যবাদ। গরম চলবে না নরম। দেশটা নয় তো কারো বাপের ভিটা। বাহ, মাশাআল্লাহ, অনেক সুন্দর, সব দেখা যায় মুখস্থ, তাই না? বোঝা যাচ্ছে এখানে আমাদের উস্তাদ আইনুদ্দিন আজাদ রহমতুল্লাহের ভক্তরা রয়েছে। তারা কেউ মারা যায় নাই, তারা কেউ শহীদ হয়ে যায় নাই, তারা এখনো এই জমিনে বেঁচে আছে, ঠিক কিনা? এবং এই বাংলাদেশ থেকে যতদিন পর্যন্ত দুর্নীতি, দুঃশাসন, স্বৈরাচার হটাতে না পারবে, এই সৈনিকরা জীবন দিয়েই যাবে, সংগ্রাম করেই যাবে, ঠিক কিনা? আগামী দিনে কেউ যদি আবার স্বৈরাচার রূপে আবির্ভূত হয়, এই ছাত্র জনতা তাদেরকে দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে।
লিল্লাহি তাকবীর।
এখন স্লোগান চেঞ্জ করতে হবে, স্লোগান কিছু চেঞ্জ হতে হবে। বলতে হবে দেশের শত্রুরা, ঠিক কিনা? সমাজের শত্রুরা। কারণ এই দেশের ম্যাক্সিমাম মানুষ ইসলামী, ঠিক কিনা? ম্যাক্সিমাম অধিকাংশ মানুষ মুসলিম, এবং এ দেশ নিরাপদ থাকবে যতদিন পর্যন্ত মুসলমানদের হাতে থাকে, ঠিক কিনা? চলেন, দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা।
দেশটা লক্ষ মায়ের ইজ্জতেরই দামে কেনা, মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্তকণা। দেশটা লক্ষ মায়ের ইজ্জতেরই দামে কেনা, মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্তকণা। শহীদের রক্তের দামে কেনা মোদের সোনার ভিটা, শহীদের রক্তের দামে কেনা মোদের সোনার ভিটা। তবে কেন অভ্যাস হলো বিদেশিদের চরণ চাটা? দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা।
দুর্নীতির আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামায় টাকা, আবার ধরে সাধুর ভান।
ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান।
ওরা হলো দেশের লাগি
মহামারীর মতন, পাইলে কলম ঠেকাইয়া চালায় ওরা নির্যাতন।
ওরা হলো
দেশের লাগি মহামারীর মতন, পাইলে কলম ঠেকাইয়া চালায় ওরা নির্যাতন। ঘুষের টাকায় ওদের ভুঁড়ি, ঘুষের টাকায় ওদের ভুঁড়ি করে যে টানটান।
ওরা শিক্ষিত শয়তান, ওরা
শিক্ষিত শয়তান,
ওরা শিক্ষিত শয়তান।
ওরা শিক্ষিত শয়তান।
শিক্ষাঙ্গনের দিকে ভাইরে
দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সব বই ছাড়িয়া আছে শুধু প্রেম লইয়া।
এই ভার্সিটিতে নাই এগুলো, নাই। আছে নাকি? কি বলেন? শিক্ষাঙ্গনের দিকে ভাইরে
দেখো না চোখ মেলিয়া, ছাত্রীরা সব বই ছাড়িয়া আছে শুধু প্রেম লইয়া।
অশ্রু শত সঙ্গের সাথী,
অশ্রু শত সঙ্গের সাথী হইছে মাস্তান।
ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান,
ওরা শিক্ষিত শয়তান।
পীরগিরি আর মাজার পূজা
চলছে দেশটা জুড়িয়া, সেরেকি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া।
পীরগিরি আর মাজার পূজা
চলছে দেশটা জুড়িয়া, সেরেকি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। গাঁজার কলকে টান মারিয়া, গাঁজার কলকে টান মারিয়া, দেখায় খাজার শান।
ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। কিছু হইতেন না? একটু জোরে কন না। আরো জোরে। ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা। কসম সেই খোদার, একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না। রঙের তুলিতে আঁকা সবুজের ছায়া ঢাকা সুজলা সুফলা পরিপাটি। লক্ষ শহীদ গাজী রেখেছে জীবন বাজি, করেছে স্বাধীন এই মাটি। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। হো হো, বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান।
চারিদিকে দুশ্মন, ভেঙো না ভেঙো না মন, সাহস জমিয়ে রাখো বুকে। ইমান জিন্দা করে জিহাদের হুঙ্কারে পরাজিত করো শত্রুকে। চারিদিকে গাদ্দার ভিনদেশি রাজাকার, সজাগ দৃষ্টি রাখো সবে। সকল মীরজাফর বিদেশি গোলাম চোর রুখতে তাদের হাত হবে। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। হো হো, বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। শান্ত মাটির নিচে এখনো ঘুমিয়ে আছে 360 আউলিয়া। সোহরাওয়ার্দী শেরে বাংলা ভাসানী আছে শেখ মুজিব উসমানী ও জিয়া। শহীদ তিতুর দেশে বখতিয়ারের বেশে সবুজ লাল পতাকা ওড়ে। সময় ঝড়ের বেগে চেতনায় উঠবে জেগে 18 কোটি অন্তরে। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। হো হো, বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। সাদা কালোর দেশ, ধনী গরিবের দেশ, সবাই দেশকে ভালোবাসি। হিন্দু মুসলমান থাক যত ব্যবধান, সকলেই তো বাংলাদেশি, ঠিক না? তবে কেন সংঘাত, কেন কিসের বিভাগ, ভাই ভাই রাখো হাত হাতে। শক্ত নরম মাটি, ঠান্ডা গরম জাতি, নজির দেখাও দুনিয়াতে। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। হো হো, বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান।
আপনাদের কাছ থেকে প্রস্তুত? দেশের জন্য কি গাইতে কম পারেন নাকি? আমি তো বলতে পারি এই প্রজন্মই দেশের জন্য সবচেয়ে বেশি স্যাক্রিফাইস করেছে, ঠিক কিনা? আরো জোরে বলেন, ঠিক কিনা? সুতরাং আমরা শুনবো সব আপনাদের কাছ থেকে। প্রথমে বাম ডান দুই ভাবেই শুনবো। বাংলাদেশ আমার আমি বলবো, আপনারা বলেন বাংলাদেশ তোমার, ঠিক আছে? প্রস্তুত? এই গরম গান বন্ধ করে সুরে গানে ফিরতে হবে তাহলে দেখা যায়। বেশি গরম হয়ে গেছেন নাকি? বেশি উত্তেজিত হয়ে গেছেন? চলেন, প্রস্তুত? বাংলাদেশ আমার, মাশাআল্লাহ। এবার এ পাশ, বাংলাদেশ আমার, একসাথে, বাংলাদেশ আমার,
বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। জোরে। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি, তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি।
মারহাবা।